আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনৈতিক আলোচনার আরেকটি পর্বে আমি ইউসুফ তুরাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেটি হলো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, যা কিনা বর্তমানে রাজনৈতিক বিভিন্ন আলোচনায় বিভিন্নভাবে উঠে আসছে এখানকার কিছু স্থানের সংঘাত। তো এই সংঘাতের আদ্যপান্ত আমরা প্রথমেই দেখিয়েছিলাম প্রাচীন বাংলা থেকে শুরু করে তথা আজ অবধি পার্বত্য চট্টগ্রামের এই অঞ্চলে কারা বসবাস করেছে, বা যে কথাটি বলা হচ্ছে আদিবাসী বা পাহাড়ি বা উপজাতি বা বাঙালি, এই টার্মগুলোর ক্ষেত্রে এটি আমরা দেখেছিলাম যে কিভাবে বাঙালি জনগোষ্ঠী তথা প্রাচীন বাংলা থেকে সেই অস্ট্রিক থেকে আর্য থেকে দ্রাবিড়রা হয়ে এই বাংলায় বসবাস শুরু করেছিল। ঠিক এইখানেই আবার পরবর্তীতে আসে মিয়ানমার থেকে, যেটা হলো চাকমা এবং পরবর্তীতে মারমা। তথা এটি আমরা প্রথম পর্বে মূলত আমরা আলোচনা করেছি। কিন্তু আজকে আলোচনার বিষয় হলো যে 2024 সালে এসে এইখানে কেন সংঘাত হচ্ছে, এই সংঘাতের ভবিষ্যৎ কি, এখানে বিভিন্নভাবে অন্যান্য আন্তর্জাতিক পক্ষ বিশেষত ভারতের সাথে কোনোভাবে জড়িত কিনা, এটি মূলত আজকে আমরা আলোচনা করব। মূলত লক্ষ্য করা যাক যে 1971 স্বাধীনতার পরবর্তীতে আমরা জানি এখানে সংঘাতটা শুরু হয়েছিল প্রথমবারের মতো 1977 সালে। তথা মানবেন্দ্র নারায়ণ লারমা তিনি মূলত যে জনসংহতি সমিতি করেছিলেন 1973 সালে, সেটিরই মূলত একটি সামরিক শাখা শান্তি বাহিনী, তার সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সংঘাত শুরু হয়ে যায় 1977 সালে। এই সংঘাতের কারণটা হলো তারা মূলত তাদের কথা, তারা এই পাহাড়ে তারা সম্পূর্ণরূপে তাদের কন্ট্রোলে চায় এবং স্বায়ত্তশাসন চায়, যেটা বাংলাদেশের 1972 সংবিধানে এই ধরনের স্বায়ত্তশাসন বাংলাদেশে কোথাও দেওয়া হয়নি, যেহেতু পুরো বাংলাদেশে এক ইউনিট, প্রত্যেকটি জায়গায় মূলত কেন্দ্র নিয়ন্ত্রিত শাসন ব্যবস্থা বিদ্যমান ছিল। তো এর ফলে যেটা হয়, 1977 সালে সামরিক বাহিনীর এক কনভয়ে তথা একটি সামরিক বাহিনীর কনভয়ে শান্তি বাহিনী কর্তৃক আঘাত করা হয়, পরিপ্রেক্ষিতে সামরিক বাহিনী কর্তৃক অভিযান শুরু হয় এবং এই অভিযানটা প্রায় বলা চলে 1970 থেকে শুরু করে 1990 পর্যন্ত এইখানেই চলমান ছিল এবং সেখানে এই সংঘাতে উভয় পক্ষেই বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। তো এই ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে যে দেখলো যে এটা কোনো আসলে সংঘাত দিয়ে মূলত কোনো সমাধান আসবে না, এবং তার ফলে যেটি হয় যে আলোচনা শুরু হয় যে এটার সমাধান কিভাবে হবে। তো এই সমাধানের জন্যই পরবর্তী আলোচনা শেষ পর্যন্ত এসে 1997 সালের মূলত 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পন্ন হয়। সেই চুক্তিতে মূলত একদিকে ছিল বাংলাদেশ সরকার, অন্যদিকে ছিল পার্বত্য চট্টগ্রামের যে বাহিনীটি, যেটাকে বলা হয় জনসংহতি সমিতি। এই জনসংহতি সমিতির পক্ষে যে সন্তু লারমা, তিনি এখনো বেঁচে আছেন। তো এরা মূলত তাদের যে বাহিনী ছিল শান্তি বাহিনী, সেটা অস্ত্র সমর্পণ করে। কিন্তু বিনিময়ে এখানে যে চুক্তিটি হলো, এই চুক্তিটা আসলে কি? এই চুক্তিতে হলো তাদের কিছু আঞ্চলিক স্বায়ত্তশাসন দেওয়া। কিরকম লক্ষ্য করা যাক, প্রথমবারের মতো পার্বত্য চট্টগ্রাম যেটাকে বলা হয়, যেটা হলো এটাকে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হয়। যে আঞ্চলিক পরিষদ তারা মূলত কি করবে, এই পার্বত্য চট্টগ্রামের বিষয়ে কেন্দ্রীয় সরকারের সাথে তারা মূলত বিভিন্নভাবে এখানকার যে শাসন প্রণালী এই বিষয়গুলোতে মূলত এক পরামর্শ করে কাজ করবে। এবং এই আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান অবশ্যই হবেন একজন উপজাতি থেকে। এবং ওই 1998 সালেই মূলত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক একটি মন্ত্রণালয় গঠিত হয়, যেটা এখনও আছে এবং এই কাঠামোটা বর্তমানে তথা 1998 সাল থেকে এসেছে। এর পরবর্তীতে প্রত্যেকটা জেলাতে খাগড়াছড়ি জেলা পরিষদ হয়, রাঙ্গামাটি জেলা পরিষদ হয় এবং বান্দরবান জেলা পরিষদ হয়। প্রত্যেকটি জেলা পরিষদ এখানে রেশিও ঠিক করে দেওয়া হয় যে এখানে দেখা গেল চেয়ারম্যান হবে অবশ্যই উপজাতিদের মধ্য থেকে, আর যারা এখানে সদস্য হবেন তাখানে উপজাতিদের মধ্য থেকে যদি হয় 12 জন, তাহলে বাঙালিদের মধ্য থেকে হবেন 6 জন। মানে এইভাবে একটা রেশিওতে এটা মূলত একটি সমাধানে আসে। এবং এখানকার যে ভূমির যে মালিকানা নিয়ে মূলত যে দ্বন্দ্বটি দেখা দেয়, যে ভূমির সামাজিক মালিকানা থাকবে তথা একক কোনো মালিকানা নয়, এখানে যে চাষবাসগুলো তারা করছে, বিশেষত যেহেতু এখানে সংরক্ষিত বিশাল একটা বনাঞ্চল রয়েছে যেটা সরকার কর্তৃক, এর বাইরে তারা যেখানে বসবাস করছে সেই বসবাসরত এলাকায় তারা চাষবাস করতে থাকবে। কিন্তু মূল প্রবলেম হলো এখানেই প্রবলেম যেটা ছিল 1998-এর এই চুক্তির সময় মূলত জনসংহতি সমিতির মধ্য থেকেই একটি অংশ এই চুক্তির বিরোধিতা করতে থাকে এবং সেই বিরোধিতাকারী গোষ্ঠী মূলত যাকে বলা হয় তারা নতুন করে একটি রাজনৈতিক দল খুলে বসে 1998 সালে, তাকে বলা হয় UPDF। এই UPDF হলো ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। এই UPDF যেটি কিনা পরবর্তীতে তারা এইটার সশস্ত্র একটি শাখাও মূলত পরবর্তীতে খুলে যায়, সেটা অনেক পরে 2017 সালে এসে। তার মানে এখানে দেখা যাচ্ছে যে এখন যে সংঘাত যেগুলো হচ্ছে তার মধ্যে UPDF যে আছে যে একটি পার্ট, UPDF এর দুইটি ভাগ হয়ে গেছে, একটা 1998 সালের মূলধারা আর 2017 সালের যে উপধারা গণতান্ত্রিক ধারা, বা এটার নামে গণতান্ত্রিক কিন্তু এটা অনেক বেশি সহিংস পন্থায় বিশ্বাসী। ইভেন সেই জেএসএস যে সন্তু লার্মা সেটিও মূলত দুই ভাগে বিভাজিত হয়ে গিয়েছে। সেটি মানবেন্দ্র নারায়ণ লার্মার যে একটি গ্রুপ সেটি মূলত পরবর্তীতে 2010 সালে ভাগ হয়ে যায়। কিন্তু লক্ষ্য করা যাক এই জায়গায় একটি গুরুত্বপূর্ণ টুইস্ট ঘটে। পার্বত্য চট্টগ্রামের বড় বড় উপজাতি, বিশেষ করে চাকমা মারমাদের নেতৃত্বে মূলত এই যে বাহিনীগুলো ছিল, কিন্তু এই চাকমা মারমাদের বাইরে অনেক ছোট ছোট বাহিনী মূলত রয়েছে, বিশেষ করে বান্দরবনে বাহিনী নয়, তারা মূলত উপজাতি, যেগুলো বম রয়েছে, যেগুলোকে আমরা বা কুকি বলা হয় ভারতে, বা বম উপজাতির নেতৃত্বে আর বেশ কিছু কয়েকটি ছোট ছোট উপজাতি, তারা মূলত 6টি উপজাতি, তারা মূলত একটি বাহিনী গঠন করে ফেলে যাকে বলে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কুকি চিন ন্যাশনাল আর্মি। এই আর্মি মূলত 2018 সালে মূলত একদম আনুষ্ঠানিকভাবে দেখা গেল বাংলাদেশের বিভিন্ন বান্দরবন এলাকায় বিভিন্ন ধরনের তারা এই যে সহিংসতা বা সংঘাত শুরু করে, যেটা পরবর্তীতে সেনাবাহিনী এখানে কি করে এইটার সাথে পরবর্তীতে তাদের যে সংঘাত দমনের জন্য এখানে চেষ্টা করে এবং মোটামুটি সেখানে কিছুটা নিয়ন্ত্রণ এসেছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি, এই যে চাকমা মারমারা যারা আছে সংখ্যাগরিষ্ঠ, এদের সাথে কিন্তু কুকি চিন আর্মির সম্পর্ক মোটেই ভালো না। তার কারণটা হলো, তাদের কথা হলো যে চাকমা মারমা এটা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে, বড় বড় জাতি হওয়ার কারণে এই যে সংখ্যালঘু যে জাতিগুলো আছে আরো ছোট ছোট, তাদের অধিকার মূলত এই যে পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তিতে এখানে এই সংখ্যালঘু যারা তাদের কথাও খুব বেশি বলা হয়নি, আর পুরোপুরি সুবিধা নিচ্ছে চাকমা মারমারাই। তার মানে তাদের মধ্যেও কিন্তু এক একটা এক এক ঐক্য নেই। তো এটা হলো বাস্তবতা। কিন্তু তারপরেও এইখানে যে সংঘাত বা এটি যেটা চলছে, তারা বলছে এটা সেনা শাসন, কিন্তু এটা কীরকম সেনা শাসন এটা আমরা বলি। লক্ষ্য করা যাক যে এইখানে যদি সেনাবাহিনীর উপস্থিতি না থাকে তাহলে কি প্রবলেমটি হবে। তার কারণ একটু স্মরণ করতে হবে যে সংঘাতটি হয়েছিল 1977 থেকে।
এই দীর্ঘ এই সংঘাতে মূলত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের ভূমিকাটা ছিল খুবই রহস্যজনক এবং সেটি এরকম যে চাকমা যে জনগোষ্ঠী, এটা শুধু বাংলাদেশে থাকে তা নয়, আমাদের বর্ডারের উপরে তথা ভারতের সেভেন সিস্টার্সভুক্ত এই অঙ্গরাজ্যগুলোতেও চাকমা উপজাতি রয়েছে, বিশেষ করে ত্রিপুরারও রয়েছে। আমাদের এই খাগড়াছড়ি রাঙ্গামাটি যেরকম ত্রিপুরা আছে, বিশেষত ভারতের এই যে সেভেন সিস্টার্স একটা প্রদেশ ত্রিপুরা, মূলত এই ত্রিপুরা প্রদেশেই এই বাহিনীগুলো যেটা ছিল, এই যে শান্তি বাহিনী, তারা কিন্তু প্রশিক্ষণ নিয়েছিল এবং এই প্রশিক্ষণে সম্পূর্ণরূপে ভারত তাদেরকে সহায়তা করেছে। ইভেন যে কুকিচিন আর্মির কথা বলা হচ্ছে, তারাও মিজোরাম সহ পার্শ্ববর্তী রাজ্যে প্রশিক্ষণ নিয়েছে। তার মানে বোঝাচ্ছে সবসময় ভারত যেটি করেছে, এই সমস্ত যারা বাংলাদেশের এই বাহিনী যেগুলো আছে বিচ্ছিন্নতাবাদী, তারা কিন্তু এইখানে মূলত আশ্রয় প্রশ্রয় বা অস্ত্র লাভ করেছে ভারতের কাছ থেকে। তার মানে যদি সৈন্যবাহিনী এখান থেকে সরে আসা হয়, তার মানে বাস্তবতা এটা হলো যে ভারতের যে এই যে পার্শ্ববর্তী যে এই ইন্টারফারেন্স করার যে রেকর্ড, সেটার কারণে বাংলাদেশের এই এলাকার আঞ্চলিক যে অখণ্ডতা, সেটা মূলত বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে সেনাবাহিনীর কাজটা হলো আইন শৃঙ্খলার ক্ষেত্রে, যেহেতু পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হয়েছে, সেটার আলোকে মূলত কর্মকাণ্ড পরিচালনা করা। এখানে কোনো শাসন না, শাসন কিন্তু আমরা বলছি আমাদের মন্ত্রণালয় আছে, একই সাথে কেন্দ্রীয় সরকার তো আছে, এখানে কিন্তু আঞ্চলিক পরিষদ আছে এবং বাইরে থেকে এসে কোনো অন্য কোনো জেলা থেকে এসে কিন্তু এখানে জমি কিনতে পারেন না। এখানে তাদের অন্যতম প্রশ্ন হলো যে যারা 1977 সময় যারা বাঙালি যারা কিনা এখানে মূলত তাদেরকে যারা তারা বলে সেটলার, কিন্তু এই সেটলারটা একটু লক্ষ্য করা যাক, এটাও কিন্তু বলা হয়েছে যে আগে থেকেই কিন্তু বাঙালি জনগোষ্ঠীর কিছু একটা অংশ ওখানে ছিল, সেটা কিন্তু প্রথম পর্বে আমরা দেখিয়েছি যে শুরু থেকে এটা ছিল, পরবর্তীতে সেখানে চাকমা মারমা আসে এবং তারা মূলত গহীন পাহাড়ি অঞ্চলগুলোতে তারা বাস শুরু করে দেয়। এবং এই সেটলার যেটা বিষয়, এখানে হলো মূলত বাঙালিরা শহর কেন্দ্রিক বসবাস করে এবং গ্রামে বসবাস করে। কারণটা হলো বাঙালি দেশের অনেক সময় যেটা, যেহেতু এটা একক ইউনিট এই দেশ ছিল, এই দেশে যে সময় একসময় বিভিন্ন উদ্বাস্তু বা যেটা হলো আমাদের যে যারা ভূমিহীন শ্রেণী ছিল, তাদের অনেককে তখন এই সংঘাতময় মুহূর্তে ওই সময় মূলত ওখানে পাঠানো হয়েছিল এবং সেটা তারা এখনো স্থায়ীভাবে বসবাস শুরু করে দিয়েছে। কিন্তু তাদেরকে নতুন করে জমি কোনো বরাদ্দ দেয়া হয়নি। কিন্তু এখানে মূল টুইস্টটা হলো খেয়াল করা যাক যে সংঘাতটা এখন কেন আলোচনায় আসছে বারবার, এখন কেন এটা, যদি এখন কিছুটা স্থমিত হয়ে গেছে, কিন্তু এইখানে মূলত ভারতের কথা হলো ভারত সেভেন সিস্টার্স নিয়ে খুব বেশি আতঙ্কে রয়েছে। সে আতঙ্কটা কেন? কারণ ভারতের সেভেন সিস্টার্স যদি লক্ষ্য করা যায়, এখানে নাগাল্যান্ড, মিজোরাম এবং মেঘালয় তিনটি প্রদেশ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, তাদের 80% মানুষ খ্রিস্টান। এবং এখানে পার্শ্ববর্তী যে মিয়ানমার যে রাষ্ট্রটি রয়েছে, এই মিয়ানমারেও কিন্তু একাধিক অঙ্গরাজ্য, চীন প্রদেশ, শান প্রদেশ, এরা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ। তার মানে বৃহত্তর খ্রিস্টান ঐক্য নিয়ে ভবিষ্যতে এই সেভেন সিস্টার্স এবং মিয়ানমারে এইখানে কিন্তু স্বায়ত্তশাসন বা এক কথা স্বাধীনতার জন্য কোনো আন্দোলন হতে পারে। তো সেক্ষেত্রে বাংলাদেশ যাতে কোনো ধরনের ভূমিকা সেখানে রাখতে না পারে, উল্টো বাংলাদেশেরই এই ভূখণ্ডে যেটা বাংলাদেশ যাতে এটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, তাদের নিজেদেরই ডিফেন্স করার জন্য তারা এই পার্বত্য চট্টগ্রামে এই অঞ্চলে মূলত ব্যতিব্যস্ত থাকে। এই জন্য মূলত পার্শ্ববর্তী ভারত এই অঞ্চলে এইখানে মূলত তাদেরকে নিয়ে এই গেমটা খেলার চেষ্টা করছে। কিন্তু এইখানে এটা সমাধানটা কি? তার মানে আমরা যারা এখানে পাহাড়ে বসবাস করছে, যারা বাঙালি বসবাস করছে, তাদের মধ্যে সম্প্রীতির লক্ষ্যটা কি?
এই লক্ষ্য এটাই মূলত বাস্তবায়ন করতে হবে। এক নম্বর হলো, যেহেতু আমাদের বিশেষ করে বান্দরবন সহ যে পাহাড়ি অঞ্চলগুলো আছে তারা দুর্গম, এই এলাকার যোগাযোগ অবকাঠামো ব্যাপকভাবে উন্নত করতে হবে। কেন? এখানে এটা পর্যটন আকর্ষণীয় স্থান, যত বেশি যেরকম সাজেক ব্যাপকভাবে পর্যটন আকর্ষণীয়, একইভাবে বান্দরবনের এলাকাগুলো নীলগিরি, নীলাচল সহ ব্যাপকভাবে রাঙ্গামাটির কাপ্তাই ভ্যালি সহ এইগুলো মানে ব্যাপকভাবে পর্যটন আকর্ষণীয়। তো এই জন্য পুরো এলাকা পর্যটনকে বিকশিত করার জন্য রাস্তাঘাট সহ এটা পুরোপুরি নতুন করে একদম আরও বেশি তৈরি করতে হবে এবং তাদেরকে শিক্ষা দীক্ষা সহ এবং তাদের যে চাকরি সহ রাষ্ট্রের যে কোনো প্রত্যেকটা জায়গায় তারা যদিও বৈষম্যের শিকার হয়নি, কিন্তু তারপরেও এটা বেশিভাবে জোর দিতে হবে যাতে কোনো ধরনের বৈষম্যের শিকার না হয়। তারা সম্পূর্ণরূপে পুরো বাংলাদেশ যেহেতু এটা এককভাবে সবার দেশ, এইখানে যারা সংখ্যালঘু বা যেটা উপজাতি রয়েছে তারাও যাতে তারা এই রাষ্ট্রের প্রত্যেকটি জায়গায় সমান সুযোগ পায় সেটা নিশ্চিত করতে হবে। আর বিশেষত তাদের এই এলাকার যেহেতু নিজস্ব সংস্কৃতি রয়েছে, এই নিজস্ব সংস্কৃতি তারা বিকশিত করতে পারে, তাদের যাতে সাংস্কৃতিকভাবে তারা কখনোই এটা মনে না করতে পারে যে না আমাদের সংস্কৃতি অ্যাটাকের শিকার হচ্ছে। তার মানে এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি, তারা সাংস্কৃতিকগতভাবে তাদেরকে পুরোপুরি তাদের সংস্কৃতি বিকাশের সুযোগ দেওয়া, শিক্ষাগত বা বিভিন্ন ধরনের যে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সমান সম্পূর্ণরূপে সুযোগ পাওয়া, যেটা অলরেডি আছে কিন্তু এটা জোর দেওয়া। আরেকটি বিশেষত তারা যেহেতু অবকাঠামোগত বা সুবিধাগত জায়গা অনেক জায়গায় পিছিয়ে রয়েছে, তো এই জায়গাগুলো যদি ঠিকঠাক করে রিফর্ম করা হয় তাহলে তারা মূলধারার স্রোতের সাথে পরিপূর্ণরূপে আস্তে আস্তে আত্মীকরণ করবেন। আর যারা একান্তই যারা বিদ্রোহী যারা রয়েছে, যারা বিভিন্ন ভারতীয় গেম পলিটিক্সের সাথে তারা জড়িত, তাদেরকে কিন্তু স্বাভাবিকভাবে তারা যেহেতু বিদ্রোহ করছে, তার মানে স্বাভাবিকভাবে তারা আইনের দৃষ্টিতে সেটা অপরাধী হিসাবে তারা সেটা দমন হবেন। তো মূলত এই আমাদের পার্বত্য চট্টগ্রাম এটি বাংলাদেশের হার্টল্যান্ড, বাংলাদেশের মূল জায়গা, এটা বাংলাদেশ থেকে মোটেই বিচ্ছিন্ন নয়, এখানে পূর্ব থেকেই বাংলাদেশ ছিল। আর এই আদিবাসী টার্ম এটি মোটেই গ্রহণযোগ্য নয়, তার কারণ আদিবাসী মূলত একটা কলোনিয়াল টার্ম, যেটা ইউরোপীয়রা মূলত যখন আমেরিকা বা বিভিন্ন নতুন নতুন জায়গা যারা দখল করেছিল সেই জায়গায় যারা মানুষ ছিল স্থানীয়ভাবে তাদেরকে বলা হয় আদিবাসী। যেরকম আমেরিকায় কারা ছিল? রেড ইন্ডিয়ান, তারা ছিল আদিবাসী। একই সাথে মূলত এইখানে যারা ছিল অস্ট্রেলিয়া অ্যাবরজিন, তারা আদিবাসী। নিউজিল্যান্ডে মাওরিরা আদিবাসী। কিন্তু এই বাংলায় মূলত আদিবাসী বলে কোনো কথা নাই। এখানে যেহেতু আমরা আগেই বলছি বাঙালিরা অনেক আগে অস্ট্রিক জাতিরা এখানে আসে 3500 বছর আগে, তার মানে এরা যেরকম সবার আগে এখানে আসে, তার মানে এরাও এখানকার অধিবাসী। পরবর্তীতে চাকমা মারমারা যেহেতু এই পাহাড়ি অঞ্চলে এখানে আসে, যারা যেখানে বাঙালিদের সাথে বসবাস শুরু করে দেয়, তার মানে একই রকম অধিবাসী এরা। তো এই জন্য সবার সমান সুযোগ থাকতে হবে, সবাই একই দেশের অধিবাসী হিসাবে সমানভাবে বসবাস করতে থাকবে, এটাই আমাদের কামনা। তো আজকে মূলত এটি বলেই আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।